পাড়া দিছে, লেজত পাড়া দিছে।
পাওত লেজে পাড়া দিছে।
হুম। তখন পাড়া খাচ্ছে।
আচ্ছা, ভালো কথা। তো এখন হচ্ছে লেজে যে পাড়া দিছে, ও কি দেখে পাড়া দিছে?
হুম। না।
হ্যাঁ, তাহলে তো ওর অপরাধ না, কও।
না। দিল পাড়া।
আচ্ছা, পাড়া দিল কিসের জন্য, তাই তো?
হুম।
তে কার লেজে পাড়া দিছে?
বিলের।
হ্যাঁ, বিলাইয়ের লেজে পাড়া দিছে ওই, মানে তোমারই।
বিলেই। আমারই।
তো তুমি ধরবা, তা আর বাকিগুলো ধরবে কেন?
হ্যাঁ, আর আমার সাথে আর আমার বোন বেটি সবাই।
আর বাকিগুলো ধরবে কেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো তুমি যে বিয়ে করছো, তোমার স্বামী নাই?
হুম, আছে।
স্বামী আছে না? হ্যাঁ
তার সাথে আমি থাকি।
হ্যাঁ, তো তোমার স্বামী বলে না যে ওর সাথে এরকম অত্যাচার করার দরকার নেই?
না।
কেন?
ওও আসে, ওই আসে।
হুম, আচ্ছা, তোমার স্বামীর মধ্যে জড়িত।
হুম।
এক এক করে সবাই কি আজ যে ফাটাবো আজকে, এরা সবাই এই মানে দোষের ভিতর আছে। আচ্ছা, সমস্যা নাই। এখন কথা হচ্ছে মেয়েটার বিয়ে শাদী তোমরাই কি কিছু করো?
হুম।
কি করো?
মেয়েটার বিয়ের ঘর আসে, আমরাই খাবার দিই।
হুম,
ওই দেখো, দেখছো, মেয়ের বিয়ের ঘর আসে, ওরাই ভেঙে দেয়।
কেন? তোমরা তো মেয়ে, তোমরা তো মায়ের জাত, তা তোমরা এরকম অত্যাচার কেন করো
আরে শয়তান তো ভালো নাই।
ওই আমার ক্ষতি করলো কে?
বলো?
না, আসে ভেঙে দেয়,
আরে ও,
ওই ওটি থেকে বার হয়েছে, তবে থেকে আমার ওই
দিবে দেয় না।
হ্যাঁ
থাকার মন্দির ভেঙে গেছে।
হ্যাঁ
ওই যে যেদিন থেকে ওর থেকে বার হয়েছে সেদিন থেকে আমার ওই জায়গার মন্দির ভেঙে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তো মন্দির ভাঙে গেছে, তো তোমরাই এক রাতে মন্দির ঠিক করবা?
মন্দির ভেঙে গেছে।
ঠিক হবে না, ওটা অনেক কিছু করে ওটা ঠিক করে নিছে।
কে?
ওই জায়গার শিমলার গাছও কাটে ফেলাইছে, সবই ঠিক আছে।
আচ্ছা, এখন তো ঠিক হয়েছে। আচ্ছা, এখন তো ঠিক হয়েছে।
হুম।
তো মেয়েটা তুমি মুক্তি দাও না কেন?
না, ওকে আমি ছাড়বো না তো।
হ্যাঁ, তে আমি যদি এখন তোমার যদি লটো করি বা যদি ইয়া মেরে ফেলে দেই বা বন্দি করে রাখি, তাহলে কি করতা?
না, হবে নাই, হবে নাই।
হ্যাঁ,
ওকে আমি আবার ওই জায়গাটা নিয়ে যাবো।
তুমি যদি আমার জিম্মায় থাকো তাহলে তুমি কিভাবে করো? দেখো তো এই প্লেটে কোনো কিছু আছে, কোনো জিন আছে বন্দি করা? দেখো তো।
আছে।
হ্যাঁ, জিন বন্দি অবস্থায় আছে?
হুম।
হ্যাঁ, আমি কিন্তু প্লেটে রাখছি, মানুষের রাখে বোতলে, আর প্লেটটা কিন্তু হাওয়া, কিন্তু জিনের শক্তি নাই যে এর থেকে বাই হওয়া। এই সেদিনকে একটা প্লেটে রাখছি।
গাও তো কাঁপতেছে কে?
গাও কাঁপছে কে ভয়ে? কিসে?
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা, চতুর্দিকে আগুনের রাজ দেই না, তাহলে না মানে ইয়া হবে, তাপ পাবা।
না, শীত লাগবে না, শীত লাগবে না।
শীত লাগে রে।
এই যে প্লেটে আগুন ধরে দেই, আগুন তাপাও, হাত তাপাও।
না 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 না, আমি আগুন তাপাইনি।
হ্যাঁ, এই যে এখান থেকে তাপাও, হালকা আগুনের তেজ বাইরে দেই।
না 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 না, দরকার নেই।
কে? হ্যাঁ,
আমি
গেলে যাবার পারলে সেন তুমি যাবা, তুমি তো বাধা আছো।
না।
তুমি বাধা আছো না?
হুম।
হ্যাঁ, এই তিনজনকে আমি বাঁধে রাখছি, এই তিনজনকে আমি বাঁধে রাখলাম, তাদের শক্তি সব নষ্ট করে দিলাম এবং তারা যেন আমার এই বাঁধন ছেড়ে কখনোই পালাতে না পারে। আমিন। তিনজনই করা ভয় পাচ্ছ?
হুম।
এখন যে তোমরা যে বাঁধলে, মানে বান্দা পড়লে, তোমাদের স্বামী আছে, তোমার ছেলে মেয়ে আছে?
হুম। ওই পিচ্চি।
ওই পিচ্চি?
হুম।
ও, এই পিচ্চিটা যদি আমি কষ্ট দিই তোমার কেমন লাগবে?
না, ঠিক কষ্ট দিবি।
তোমার পিচ্চি ছেলে না মেয়ে?
হুম।
মেয়ে। আচ্ছা, এনার মা কই? কে?
হলো।
আপনি? আচ্ছা, তো এই পিচ্চিক যদি কষ্ট দেই তুমি কষ্ট পাবা না?
হুম।
তো তুমি যে তাকে কষ্ট করতেছো তার মা কষ্ট পাবে না?
হুম।
হিসাবের কথা কিন্তু এটা। তোমার সন্তানকে যে আমি মারবো তোমার কষ্ট লাগবে না? তো তুমি যে ওর কষ্ট ক্ষতি করতেছো তো তার কষ্ট লাগবে না? তার কষ্ট লাগতে থেকে তো এখানে আসছে, আসে নাই? তাহলে তোমরা সামান্য একটা ভুলের কারণে তুমি এইরকম এত বড় বড় ক্ষতিগুলো করবা কেন? এই তুমি কিসের কালী, তুমি কিসের দেবী বলো, বলো।
কিসে?
হ্যাঁ,
ওই পাড়া দিল কেন?
দেখে পাড়াই দিছে
আরে পাড়া দিলে তোকে দেখে পাড়া দিছে?
দানবাতি এটা আছে ছেড়ে দিয়ে
এখন যদি আমি যদি বলি যে আমি এখন দেখে তোকে মারি নাই,
সরকার
দেখেই মারছে, দেখেই মারছে।
হুম, এখন আমি যদি কই দেখে মারি নাই, আমার এটাই ছল, তোর যেমন ছল যে ওই না পাড়া দিল কে, এখন আমি যদি কই না আমি মারি নাই তো,
দেখে দিচ্ছে।
ওই পাড়া দিয়ে আসছে একবারে বাড়ি, ওই আবার গেছি, ওই আবার যায় ওই করে বেড়াচ্ছে।
আচ্ছা ওই আচ্ছা আচ্ছা তোকে পাড়া দিছে তুই ক্ষতি করছিস, তা আমি যে তোকে মারলাম তুই এই লাঠিতে মার, ধর মার, ধর এই যে লাঠিতে মার, আর যে ফকিরের মাথা ফাটে দিয়ে তুই চলে যাবি।
না না
আরে পাউসেস কে তা মার মার মার, হ্যাঁ
না
ধর।
না
এই যে আজকে যতগুলো লোকগুলো আছে সবাইকে আজ পিটাবি, পিটার পাবি না তুই তো কালি। হ্যাঁ এই যে লাঠি খান নে, এই যে লাঠি খান নে, যা। এত পাউসেস নে, পাউসেস নে, ধর এই যে প্লেটটা দে মার।
না।
হ্যাঁ কে এদিকে আগে আয়, আগে আয়। মার খাইছে কেটা? তুই মার খাইছিলি? হ্যাঁ, ও তাহলে ওটা তোরই সন্তান, ওটা তোর সন্তান। আচ্ছা তোরা
আমার থেকেই দুটো, আমার থেকেই দুটো।
মানে আমি আগে ধরছি, তারপরের থেকে এরা হচ্ছে।
তারপর থেকে তোর পেটের থেকে হয়েছে?
এরাই। হ্যাঁ।
ওই দুটো তোর কেরা হয়?
বেটি।
ওই দুটো বেটি, একটা বড় একটা ছোট।
হুম।
ও তোরা
আগে আমি ওই আগে ধরছি, আমি আগে ধরছি, তারপরে আমার বেটিটা ধরছে।
ওই আগে, তুই আগে ধরছিস? ও আচ্ছা। তো তোর তারপরে স্বামীরা মহিলা মানুষের সঙ্গে মহিলা মানুষ ইয়া করে ধরে, ও এটা হচ্ছে অপরাধ।
হ্যাঁ, ধরে তো।
আর ভালোবাসার ক্ষেত্রে হলো পুরুষ, না না, ভালোবাসার ক্ষেত্রে হলো পুরুষ জেনেরা ধরে, আর এটা ক্ষতি করছে দেখে এটা পুরুষও ধরতে পারে বা মেয়েরাও ধরতে পারে, এটা স্বাভাবিক।
ক্ষতি করলো, ওকে ক্ষতি করলো।
এটা শুধু ক্ষতির জন্যে।
আমি ওটি বসে আছি, আবার পাড়ি আছে, তার পা পাড়ানি।
হুম। আচ্ছা, তো বসে আছে, বসে আছিস তো তুই এক সাইডে যাতি।
কে আমার জায়গা?
আরে তোর বাপের জায়গা নাকি এটা?
হ্যাঁ, আমার বাপের জায়গা, আমার বাপের জায়গা।
হ্যাঁ, তাই?
হুম।
এখন যে তোকে আমি ডাকছিলাম, তুই কিন্তু অটোমেটিক হাজির হচ্ছিস।
আমাকে অটোমেটিক আগে হাজির করছে।
কেটা হাজির করছে?
হুম, আগে হাজির করছে, দুপুরে হাজির করছে আমাকে।
কেটা দুপুরে কেটা হাজির করছিল?
হুম।
আপনি?
আমাকে দুপুরে হাজির করছে।
এর আগেও কি হচ্ছে?
আমাকে আর আগে ছাড়িয়ে নিছে, নিয়ে আমাকে বাড়িতে পাঠাইছে, ওই মেয়েটার বাড়িতে।
হুম হুম হ্যাঁ।
আমি আবার গেছিলাম, সেখানে যা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি আমার স্থানে, অনেক কিছু করছি, তখন আমি ধরে নিচ্ছি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওই ফকির আর এই ফকিরের কোনো তফাৎ আছে?
না, ওই আমাকে এরকম করে মারছে।
হ্যাঁ, এরকম করে জেন দিয়ে, জেন দিয়ে মারে নাই, ওই নিজে হাতে মারছে, সেটা তো জানি।
হুম। তখন না, তখন নিজে হাত দিয়ে মারছে, ওই অল্প মারছে, তখন মেয়েটা অনেক ছোট ছিল, সেই জন্য অল্প মারছে, কিন্তু আমি বড় ছিলাম, মেয়েটা অনেক ছোট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফকিরে কোনোদিন এরকম হাত দিয়ে ছড়া বানাছিল?
না,
হ্যাঁ? আচ্ছা,
ও মানুষটা আমাকে খুবই আদর করছে, আদর করে করে করছে, তুমি আর সহ্য থেকে বাইরে হয়ে যাও।
আদর করছিল? ওই যে তোকে যে ভয় করছে, তোকে যে ভয় করছে, কিন্তু বাঁধনে কি ভয় করে? হুম?
না,
শোক ফকিরের মতন তো আর বাঁধন না। আমার কি বিদ্যা আছে? আমার বিদ্যা নাই?
আছে আছে অনেকগুলো।
হ্যাঁ, কতখান থেকে? অনেক বিদ্যা। তাই?
হুম।
তাহলে তো ভালো জায়গাতেই আছিস নাকি?
হুম।
হ্যাঁ, তুই কি যাবি না?
যাবো, যাবো।
হুম? এর কি বিশ্বাস? তুই যদি ওই আমের ট্যাগ যদি একটা ভেঙে দিতে পারিস।
শক্তি নাই তো, খাই না অনেক কিছু, অনেক দিন ধরে।
কে আকাশ? আচ্ছা ধর, আজ সবাইকে আজ এই জিনিসটা আমি দেখাবো, এটা কোনো ফকিরই দেখাতে পারে নাই। আগে কিচ্ছু হবে না, আগে না মারবো না, আমার এক কথা।
মার বলিস তো।
আগে এই প্লেটটাও ধরবি, আবার এরকম করবি। আল্লাহ, কি খেতে চাস বল?
কে মেয়েটার রক্ত?
মেয়েটার রক্ত না, অন্য কিছু বল।
না, আমি ওকেই খাবো, ওকেই খাবো আমি।
হুম, খাবি তো, এখন তোর যে খিদে লাগছে, এখন তুই কি খাবি সেটা বল, আমি সেটাই হাজির করব। বল।
মিষ্টি।
মিষ্টি? হে আল্লাহ, তুমি গায়েবী মিষ্টি নাজিল করো, আমিন। হে আল্লাহ, অনেক সুস্বাদু মিষ্টি নাজিল করো, সে যেন দেখতে পায় এবং খেতে পায়। মিষ্টি দেখা যায়? হুম, খা।
না, ওটা হাত দেওয়া যাবে না।
হে আল্লাহ, এই প্লেটের তীব্র শক্তিটা কিছুক্ষণের জন্য অফ করে দাও। কিচ্ছু হবে না।
হয়েছে।
খাসিস?
হ।
আরো খা।
না।
আরো আইসি নাকি?
না, নেই।
আর নাই? হে আল্লাহ, আপনার গায়েবী থেকে আরো মিষ্টি হাজির করুন, সে যেন অল্প খায় যেন তৃপ্তি মেটে।
আর খাবো
হ্যাঁ, অল্প খা, এটা খেলে তোর তৃপ্তি মিটে যাবে। খা, পেট ভরে গেছে?
আর খাবার নেই।
তিনজনেরই খাচ্ছিস? তিনজনই খাচ্ছে? হ্যাঁ, ভালো লাগছে? এরকম কোনো ফকির পাবে?
না।
পারবে এরকম গায়েবী মিষ্টি আনতে? তুই যেটা চাবি আমি সেটাই আনতে পারবো।